এটা তো স্যার বলতে গেলে এটা রাজ্যের একটা জিবি হসপিটাল, সরকারি হসপিটাল। এই হসপিটালের মধ্যে তো পরিষেবা উন্নত মানের দরকার। এখানে একটা আইসিইউর মধ্যে মনে করেন এসি সবগুলো বন্ধ, এসি নাই, পাখাগুলো আছে, পাখার স্পিড কম। তাছাড়া এই আমার স্ত্রী গত মঙ্গলবারে পা পিছলে পরে কোমর কোমরে মেরুদণ্ড ভেঙে যায়। আজকে প্রায় ছয় সাত দিন হয়ে গেল। এই এখানে কালকে, গতকালকে, গত শুক্রবার শনিবারে এইখানে এসেছি। তারপরে এখানে সবগুলো পরীক্ষা নিরীক্ষা হলো, হওয়ার পরে আর মোটামুটি আছে, চলে, কিন্তু আরও স্পেশালিস্ট করার দরকার।
এই এই মানে এই গরমের মধ্যে রুগীরা কিরকম অসুবিধা হইতেছে মনে করেন?
ও গরমের মধ্যে তো অসুবিধা অবশ্যই। গরমে তো এই যে নিজে নিজে পাখা পালিয়ে বা গামছা পালিয়ে থাকতে লাগে। একটা এসি রুমের মধ্যে গরম, এবার নিজে বুঝেন, এসিগুলো সব বন্ধ। এটার প্রতি সরকারের দৃষ্টি আকর্ষণ করার দরকার।
কোনখান থেকে আইছেন?
আমি এসি বিলোনিয়া রাজনগর থেকে।
অনেক কষ্ট হইতাছে, অনেক কষ্ট হইতাছে।
হুম।
গরম সহ্য হয় না একদম, মানে পাখার বাতাস লাগে না, এসিও মনে বন্ধ। আর গরমে অতিরিক্ত ইয়ে লাগতেছে, ঘুম হয় না, রাতের বেলা মশা ধরে, এই অবস্থা।
এত বড় একটা হসপিটাল, সেই জায়গাতে একটা ICU ওয়ার্ড, কি বলবেন আপনি একজন পেশেন্ট হিসাবে কি মনে হইতেছে?
হ্যাঁ, কি করবো আর, মানে এখন তো কোনো মানে এমনিতে তো ডাক্তার একটু একটু আইতাছে যাইতাছে দেখতাছে, কিন্তু গরমের জ্বালা তো ভালো লাগে না। গরমে তো মানে অশান্তি, ঘাম মুছতে মুছতে এই এই গাইমা একদম সাদা সাদা হয়ে গেছে।
এ- একটা আইসিইউ কি চলে না এই ওয়ার্ডে?
তাই এসিও মনে হয় চলে না, চললে তো একটু হইলেও মানে বোঝা গেল হইলে, চলে না মনে হয়, অফ হইয়া রয়েছে।